আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আমরা আজকে স্বাস্থ্য সচেতনতা নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। যেহেতু কুরবানি উপলক্ষে আমাদের সকলের ঘরেই গোস্ত আছে, আর ছোট বড় সবাই আমরা কম বেশি গোস্ত খাই। তো এই গোস্ত খাওয়ার কারণে আমাদের শরীরে নানাবিধ সমস্যা দেখা দেয়। হঠাৎ করে আমরা যেহেতু একটু বেশি গোস্ত খাই, এজন্য অনেকেই অনেক অস্বস্তির মধ্যে পড়েন, অনেক সমস্যার মধ্যে পড়েন। তো আমরা আজকে আলোচনা করব যে গোস্ত খাওয়ার পরে কোন কোন খাবারগুলো আমাদের শরীরের জন্য খুব বেশি ব্যাড এফেক্ট, মানে খারাপ প্রতিক্রিয়া সৃষ্টি করে, এবং কোন কোন খাবারগুলো গোস্ত খাওয়ার পরে যদি আমরা খাই তাহলে আমাদের স্বাস্থ্যের জন্য উপকার হবে, আমরা ওই বিষয়গুলো আলোচনা করব। বিশেষ করে আমাদের সমাজে একটা বহুল প্রচলিত ভুল ধারণা আছে যে গোস্ত খাওয়ার পরে যদি কোমল পানীয়, সেভেন আপ ইত্যাদি জাতীয় যত পানিগুলো আছে, এই পানীয়গুলো পান করলে হজম শক্তি বাড়ে অথবা বিভিন্ন উপকার হয়, এমন কথা আমাদের সমাজের মধ্যে ভুলভাবে প্রচলিত আছে। এই বিষয়টি নিয়ে আমি আপনাদেরকে খুব তথ্যবহুল কিছু ধারণা দিব ইনশাআল্লাহ ভিডিও শেষের দিকে, সে পর্যন্ত অপেক্ষা করবেন আশা করি ইনশাআল্লাহ। তো গোস্ত খাওয়ার পরে কিছু কিছু খাবার আছে সাথে সাথে খেতে নাই। যদি এই খাবারগুলো সাথে সাথে খাওয়া হয় তাহলে স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর অবস্থান হয়ে যায়। তো আমরা যেহেতু এখন গোস্ত খাই বা খাবো, অতএব এই বিষয়গুলো আমরা একটু খেয়াল রাখলে আশা করি আমাদের স্বাস্থ্য কোনো দিক থেকে আর সমস্যায় পড়তে হবে না। বেশি প্রথমে আলোচনা করব গোস্ত খাওয়ার পরে সাথে সাথে কোন খাবারগুলো খেতে নাই, অর্থাৎ গোস্ত খাওয়ার পর যে খাবারগুলো সাথে সাথে খেলে শরীরের জন্য ব্যাড এফেক্ট হবে, আমরা প্রথমে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তার মধ্যে 1 নম্বরে হলো দুধ অথবা দই। গোস্ত খাওয়ার পর আমরা সাথে সাথে এই খাবারগুলো খাবো না, কারণ এই খাবারগুলো চর্মরোগ, সাদা দাগ ইত্যাদির কারণ হতে পারে। আয়ুর্বেদ এবং ইউনানি মতে দুধ ও মাংস একসাথে খাওয়া এটা একটা বিরুদ্ধ আহার, একটা আরেকটার পরস্পর বিরোধী। এতে চর্মরোগ অথবা হজমের সমস্যা হয়, এজন্য আমরা এগুলো পরিহার করে চলবো। 2 নম্বর হলো তরমুজ বা পানি জাতীয় যত ফল আছে, এই ফলগুলো আমরা গোস্ত খাওয়ার সাথে সাথে আহার করব না। ডায়রিয়া হতে পারে অথবা পেটের অন্য কোনো সমস্যা হয়ে যেতে পারে, এজন্য আমরা গোস্ত খাওয়ার সাথে সাথে এই খাবারটাও পরিহার করব। 3 নম্বর, চা অথবা কফি। গোস্ত খাওয়ার সাথে সাথে আমরা চা অথবা কফি এটা পান করব না, কারণ সেটা আয়রন শোষণ কমিয়ে ফেলে। আর বৈজ্ঞানিকভাবে প্রমাণিত চা ও কফির মধ্যে থাকা টেনিন আয়রনের শোষণ কমায়। মাংস থেকে আয়রন শোষণের জন্য অন্তত 1 ঘন্টা বিরতি দরকার। যদি আমরা চা কফি খেতে চাই, একটা ঘন্টা অথবা আধা ঘন্টার সময় বিরতি দিয়ে চা কফি পান করব। গোস্ত খাওয়ার সাথে সাথে চা কফি খাবো না আমরা। 4 নাম্বার, ডিম অথবা অতিরিক্ত প্রোটিন জাতীয় কোনো খাবার আমরা গোস্ত খাওয়ার সাথে সাথে খাবো না, কারণ ইউরিক অ্যাসিড বাড়ে, কিডনিতে চাপ বাড়ে। গরুর মাংস এবং ডিম দুটোতেই উচ্চমাত্রায় প্রোটিন থাকে, আর অনেক বেশি প্রোটিন একসাথে শরীরের মধ্যে ঢুকলে সেটা শরীরের জন্য, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হয়ে দাঁড়াতে পারে। বিশেষ করে যারা গাউট বা কিডনি রোগী, তাদের জন্য এই বিষয়টা ক্ষতিকর। আমরা এটা পরিহার করার চেষ্টা করব গোস্ত খাওয়ার সাথে সাথে। 5 নাম্বার, মিষ্টি, রসগোল্লা, জিলাপি ইত্যাদি জাতীয় যে খাবারগুলো আছে, গোস্ত খাওয়ার সাথে সাথে আমরা এই খাবারগুলো খাবো না, কারণ এগুলো যদি গোস্ত খাওয়ার সাথে সাথে খাই তাহলে গ্যাস, বদহজম অথবা রক্তে চিনি বেড়ে যায়। প্রোটিন ও চিনির ভারী কম্বিনেশন হজমে বাধা দেয়। ডায়াবেটিস বা হজমের সমস্যা আছে এমন যারা আছেন তাদের জন্য এই বিষয়টা খুবই বিপজ্জনক। এর জন্য আমরা গোস্ত খাওয়ার সাথে সাথেই আমরা মিষ্টি জাতীয় যে খাবার, রসগোল্লা, জিলাপি ইত্যাদিগুলো আমরা এই খাবারগুলো আমরা খাবো না। 6 নাম্বার, গোস্ত খাওয়ার সাথে সাথে ঠান্ডা পানি বা আইসক্রিম আমরা এটা খাবো না, কারণ গোস্ত খাওয়ার সাথে সাথে যদি কেউ ঠান্ডা পানি বা আইসক্রিম খায়, হজমে বাধা দেয় এবং পেট ফাঁপে। সাধারণত গোস্ত খাওয়ার পর আমরা ফ্রিজ থেকে পানি অথবা ঠান্ডা জাতীয় কোনো কিছু নিয়ে এসে খাওয়ার জন্য প্রস্তুত হয়ে যাই। এই বিষয়টা আমাদের অনেকেরই হজমের জন্য বাধা দেয়। আর গোস্ত যদি আমাদের পেটে হজমের বাধা দেয় তাহলে অনেক ক্ষতিকর অবস্থান হয়ে যায়, কারণ যখন আমরা গোস্ত খাওয়ার সাথে সাথে ঠান্ডা পানি বা আইসক্রিম খাই, এতে আমাদের পেট ফেঁপে যায়, কারণ প্রচুর প্রোটিন হজমে গরম পরিবেশন দরকার। ঠান্ডা পানি পাকস্থলীতে তাপমাত্রা হ্রাস করে হজমে বিলম্ব ঘটায়। এজন্য আমরা এই বিষয়টা করব না। আমরা এতক্ষণ আলোচনা করলাম যে বিষয়গুলো গোস্ত খাওয়ার সাথে সাথে আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর ব্যাড এফেক্ট হয়। এখন আমরা আলোচনা করব ওই সকল বিষয় যে বিষয়গুলো আমরা যদি গোস্ত খাওয়ার সাথে সাথে খাই তাহলে আমাদের শরীরের জন্য উপকারী হবে, ক্ষতিকর কোনো কিছু হবে না, বরং আমাদের এই বিষয়টা উপকারী হয়ে যাবে। এর মধ্যে 1 নম্বরে টক দই বা দই ভাত, কারণ টক দই বা দই ভাত এখানে প্রোবায়োটিক থাকে, হজম শক্তি বাড়ায়। গরম প্রাকৃতির গোস্তের পর ঠান্ডা বা মৃদু দই হজমে সাহায্য করে। তো আমরা আগ থেকেও বিষয়টা জানি যে টক দই আছে হজম শক্তিতে সেটা খুব বেশি উপকারী। তো আমরা গোস্ত খাওয়ার পর আমাদের হজম শক্তি দরকার, এর জন্য আমরা এই বিষয়টা রাখতে পারি। দ্বিতীয়ত লেবুর শরবত চিনি ছাড়া। যদি গোস্ত খাওয়ার পর পর আমরা লেবুর শরবত খাই চিনি ছাড়া, তাহলে এটাও আমাদের হজম শক্তিতে সাহায্য করবে এবং গোস্তের যে ভার আছে ওজন, এই ওজনটাকে কমিয়ে দিবে, ভিটামিন সি, আয়রন শোষণ বাড়িয়ে দিবে।
3 নাম্বার, গোস্ত খাওয়ার পর পর আমরা পুদিনা পাতা অথবা ধনে পাতার ভর্তা, চাটনি ইত্যাদি খেতে পারি। কারণ এই পুদিনা পাতার ভর্তা, ধনে পাতা, চাটনি ইত্যাদিগুলো হজমে সহায়তা করে, মুখের স্বাদ ঠিক রাখে, বিশেষ করে গ্যাস কমায়। এই তিনটা বিষয় আমাদের খুব বেশি করে উপকারী হয়। 4 নাম্বার, সবজি সিদ্ধ বা ভাজি যেমন ঢেঁড়স, করলা, পালং শাক ইত্যাদিগুলো আমরা খেতে পারি গোস্ত খাওয়ার সাথে সাথে। এগুলো আমাদের ফাইবার হজমে সহায়তা করে, মাংসের যে ভারসাম্যতা আছে সেটা রক্ষা করে। এজন্য আমরা সবজি সিদ্ধ বা ভাজি যেমন ঢেঁড়স, করলা, পালং শাক ইত্যাদি সবজি জাতীয় জিনিসগুলো গোস্ত খাওয়ার সাথে সাথে খেতে পারি। 5 নাম্বার, গোস্ত খাওয়ার সাথে সাথে শসা বা সালাদ, টমেটো, গাজর, শসা ইত্যাদি বিষয়গুলো আমরা বেশি বেশি খেতে পারি। কারণ এগুলো ঠান্ডা প্রাকৃতির, মাংসের তাপে ভারসাম্যতা আনে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। অনেকে গোস্ত বেশি খাওয়ার কারণে অনেকের কোষ্ঠকাঠিন্য হয়ে যায়, অনেক কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। তো আমরা যদি এই বিষয়গুলো খাবারের সাথে সাথে রাখি, গোস্তের সাথে সাথে, তাহলে আমাদের কোষ্ঠকাঠিন্যতা থেকে উপকার পাওয়া যাবে। 6 নাম্বার, ভাত বা আটার রুটি। শুধু গোস্ত না খেয়ে গোস্তের সাথে ভাত অথবা আটার রুটি ইত্যাদি খেতে পারি। যদি আমরা খাই তাহলে কার্বোহাইড্রেট প্রোটিনের সঙ্গে ভারসাম্য রাখে এবং হজম করতে সহজ হয়। আমরা এই বিষয়টা করতে পারি। আর সাধারণভাবে আমরা এটা করি, ভাত অথবা রুটি দিয়ে আমরা গোস্ত খাই। 7 নাম্বার, ফল, বিশেষ করে পেঁপে, আমড়া, পেয়ারা, আপেল ইত্যাদি যে ফলগুলো আছে, এই ফলগুলো আমরা গোস্ত খাওয়ার পরপর খেতে পারি, আমাদের স্বাস্থ্যের জন্য উপকার। কারণ পেঁপে, এই খাবার যেগুলো আছে পেঁপে, এগুলো এনজাইম থাকে যা প্রোটিন হজমে সহায়তা করে। আমড়া, পেয়ারা হালকা টক, ভিটামিন সি সমৃদ্ধ, তো এই জন্য গোস্তের জন্য এগুলো উপকারী। 8 নাম্বার, জিরা বা আদা চা, চিনি ছাড়া জিরা পানি অথবা আদা দিয়ে চা বানিয়ে আমরা খেতে পারি। এগুলো আমাদের গ্যাস ও বদহজম কমাবে। খাবারের 30-45 মিনিট পর খাওয়া ভালো এই পানি জাতীয় যে জিনিসটা আছে। আমরা দেখেন একদম ঘরোয়া প্রাকৃতিকভাবে আমরা এই বিষয়গুলো করে খেতে পারি, কিন্তু আমরা দোকানের যে ঠান্ডা কোমল পানীয়গুলো আছে, আমরা সে কোমল পানীয়গুলো নিয়ে আসি, সেগুলো আমরা খেতে থাকি, অথচ এগুলো স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। যে বিষয়গুলো আমরা বিশেষভাবে এড়িয়ে চলবো সেগুলো হলো দুধ, চা, ডিম, মিষ্টি জাতীয় খাবার, তরমুজ বা ঠান্ডা ফল ইত্যাদি যে বিষয়গুলো আছে ওই বিষয়গুলো আমরা এড়িয়ে চলবো। আর প্রথম যে আলোচনাগুলো করছি ওই আলোচনাগুলো আমরা মনে রাখবো, এগুলো আমরা এড়িয়ে চলবো এবং যে বিষয়গুলো আমাদের জন্য উপকারী সে বিষয়গুলো খাবো। বিশেষ করে হাদিসের মধ্যে আসছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোস্ত খেতেন, কিন্তু পরিমিতভাবে খেতেন। স্বাস্থ্যের জন্য যতটুকু উপকারী ততটুকুই খেতেন, এর চেয়ে বেশি খাবার খেয়ে ফেলতেন একসাথে, বিষয়টা এমন না। বাকি গোস্ত খাওয়ার পরে স্বাস্থ্যের জন্য সবচেয়ে যে উপকারী বিষয়টা হাদিসের মধ্যে আসছে, নি'মাল ইদামু আল খল্লু, তিরমিজি শরীফের হাদিসের মধ্যে আসছে যে ভিনেগার হলো উত্তম তরকারি, অর্থাৎ গোস্ত খাওয়ার পরে আমরা ভিনেগার খেতে পারি। হাদিসের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিষয়টা আলোচনা করছেন। তো গরুর মাংস খাওয়ার পর হজম ও শরীরের ভারসাম্য রক্ষার জন্য হালকা ঠান্ডা ও আঁশ জাতীয় খাবার খেতে পারি। এই খাবারগুলো আমাদের স্বাস্থ্যের জন্য ভালো কিছু অবস্থানে নিয়ে যেতে পারে। তো আমরা সবসময় এই বিষয়গুলো খেয়াল রাখি, কোন বিষয়গুলো আমাদের জন্য উপকারী এবং কোন বিষয়গুলো আমাদের জন্য ক্ষতিকর। আমি ভিডিওর শুরুতে বলছিলাম যে ভিডিওর শেষে কোমল পানীয় দোকানের মধ্যে থাকা যত কোমল পানীয়ই হোক, যে নামই হোক, ওই কোমল পানীয় যে আমাদের স্বাস্থ্যের জন্য কতটা ক্ষতিকর, এই বিষয়টা নিয়ে আমরা একটু বিশ্লেষণ করব আজকে। এই কোমল পানীয়টা সবচেয়ে বড় সমস্যা করে হজমের সমস্যা। আপনারা গবেষণা করে দেখতে পারেন, এই দোকানে বা বাজারে বাজারজাত করা কোমল পানীয়গুলো মানুষের যেই হজমের সমস্যাটা সবচেয়ে বেশি করে, কারণ এই কোমল পানীয়গুলো কার্বন ডাই অক্সাইড থাকার কারণে এগুলো পাকস্থলীতে গ্যাস তৈরি করে, আর গ্যাস হওয়ার কারণে আমাদের পেট ফেঁপে যায়, ঢেকুর উঠে বেশি বেশি, হজম হতে দেরি হয়, গ্যাস্ট্রিকের সমস্যা হয়। অথচ আমরা মনে করি এই কোমল পানীয়গুলো আমাদের জন্য এই গ্যাস কমায়, হজম শক্তি বাড়ায়, অথচ পুরোপুরি এটার বিপরীত। এই কোমল পানীয়গুলো এর মধ্যে কার্বন ডাই অক্সাইড থাকার কারণে এগুলো পেটের মধ্যে গ্যাস তৈরি করে, পেট ফেঁপে যায়, ঢেকুর তৈরি করে, গ্যাস্ট্রিকের সমস্যা বাড়িয়ে তোলে। 2 নাম্বার, এই কোমল পানীয়গুলো আমাদেরকে যে ক্ষতিটা সবচেয়ে বেশি করে সেটা হলো অতিরিক্ত চিনি ও ইনসুলিনের চাপ। আমরা যারা ডায়াবেটিসের রুগী আছি অথবা ডায়াবেটিস আমাদের হবে হবে, এই সমস্ত রুগীদের জন্য দেখেন 7 আপ, স্প্রাইট, কোক ইত্যাদিতে থাকে প্রচুর চিনি, সুক্রোজ বা হাই ফ্রুক্টোজ কর্ন সিরাপ, এগুলো অতিরিক্ত থাকার কারণে অনেকের ওজন বেড়ে যায়, ডায়াবেটিসের ঝুঁকি বেড়ে যায়, ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি হতে পারে, লিভার ক্ষতি হতে পারে। বড় করে যেটা আমাদের অনেকের লিভার ক্ষতি হয়ে যায় এই কোমল পানীয়গুলো অনেক বেশি পান করার কারণে। 3 নাম্বার, এই কোমল পানীয়গুলো আমাদের দাঁতের জন্য ক্ষতিকর কারণ হয়ে দাঁড়ায়, কারণ এই কোমল পানীয়গুলোর মধ্যে অ্যাসিড ও চিনি থাকার কারণে দাঁতের ইনামেল ক্ষয় হয়ে যায়, দাঁতে কেভিটি অর্থাৎ গর্ত হয়ে যায় এবং আমাদের যে মাড়ি আছে ওই মাড়ি দুর্বল হয়ে যায়। 4 নাম্বার, এই বাজারের কোমল পানীয়গুলো মানুষের ক্ষুধা নিয়ন্ত্রণের সমস্যা করে ফেলে। খাওয়ার পর এ ধরনের পানীয় পানে মস্তিষ্কে তৃপ্তির সংকেত ঠিকমতো পৌঁছায় না, ফলে অতিরিক্ত খাওয়া হতে পারে। স্বাভাবিকভাবে ওজন বেড়ে যেতে পারে। 5 নাম্বার, অতিরিক্ত ক্যাফেইন। কিছু সফট ড্রিঙ্কে ক্যাফেইন থাকে, যেমন কোক, পেপসি কোলা ইত্যাদি কোমল পানীয়গুলোর মধ্যে আপনার ক্যাফেইন থাকে। এই ক্যাফেইন থাকার কারণে আমরা যখন এগুলো পান করি, তখন আমাদের ঘুমের সমস্যা হয়, উদ্বেগ বা অস্থিরতা সৃষ্টি হয়, রক্তচাপ বৃদ্ধি পায়, তখন আমাদের শরীরে নানাবিধ রোগ বাসা বেঁধে। 6 নাম্বার, এই কোমল পানীয়গুলো স্বাভাবিকভাবে পুষ্টিহীন পানি, এগুলোর মধ্যে পুষ্টি কম থাকে। শরীরে কোনো উপকার বা উপকারী পুষ্টি, ভিটামিন, খনিজ ইত্যাদি কোমল পানীয়গুলোর মধ্যে নেই। বরং উপকারী পানীয় হলো যেমন সাধারণ নর্মাল পানি, লাচ্ছি, দই ইত্যাদি। আর এই বাজারজাত যে পানীয়গুলো আছে, এগুলোর মধ্যে তেমন কোনো ভিটামিন নেই। তো এই যে কোমল পানীয়গুলো আছে বাজারে, এই কোমল পানীয়গুলো পরিহার করে আমরা ঘরোয়া পদ্ধতিতে যে পানিগুলো আমাদের স্বাস্থ্যের জন্য উপকার, আমরা যেগুলো পান করতে পারি, যেমন খাবারের পরে হালকা গরম পানি অথবা জিরা পানি অথবা লেবু পানি, লাচ্ছি, দই ইত্যাদি জাতীয় যে পানিগুলো আছে, সে পানিগুলো আমরা পান করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।